আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, আজ ডিম নিয়ে আপনাদের সামনে কথা বলতে চলে এলাম। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেল আছে। এই ডিমকে বলা হয় সুপার ফুড। কোন ধরনের ডিমে কতটা পুষ্টি রয়েছে, কোন ধরনের ডিমটা বেশি ভালো, এই সম্পর্কে চলুন আজ জেনে নিই। বিভিন্ন ধরনের ডিম আমরা খেয়ে থাকি, মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েলের ডিম ইত্যাদি। তো এই মুরগির ডিম এবং হাঁসের ডিমটা কিন্তু ভীষণ পুষ্টিকর। মুরগির ডিম এবং হাঁসের ডিমে প্রায় একই পরিমাণ পুষ্টিগুণ রয়েছে, খুব একটা পার্থক্য নেই। তবে হাঁসের ডিমে সামান্য বেশি পুষ্টি রয়েছে এবং হাঁসের ডিমে কিন্তু ফ্যাটটাও একটু বেশি পরিমাণে রয়েছে মুরগির ডিমের তুলনায়। যাদের ওজন বেশি অথবা যারা ফ্যাট কম গ্রহণ করতে চান তারা কিন্তু হাঁসের ডিমের পরিবর্তে আপনারা মুরগির ডিমটা বেশি গ্রহণ করার চেষ্টা করবেন। মুরগির ডিমটা কিন্তু খাবেন, আপনারা হাঁসের ডিমটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ হাঁসের ডিমে ফ্যাটটা একটু বেশি, মুরগির ডিমে ফ্যাট একটু কম। এবার বলবো কোয়েল পাখির ডিমের কথা। কোয়েলের ডিমটা কিন্তু ভীষণ পুষ্টিকর। এই ডিমে পুষ্টিগুণ অনেক বেশি আছে। বয়স যাদের 40 বছর পার হয়ে গেছে তাদের ক্ষেত্রে হাঁস মুরগির ডিমটা খাওয়ার ক্ষেত্রে একটু আপনারা ভেবে খাবেন। সেটা হচ্ছে হাঁস মুরগির ডিমে, মুরগির ডিম সেটা দেশি মুরগির ডিম হোক বা ফার্মের মুরগির ডিম হোক, মানে অল ওভার হাঁসের ডিম এবং মুরগির ডিম, সেটা ফার্মের মুরগির হোক বা দেশি মুরগির ডিম, যেটাই হোক না কেন, হাঁস মুরগির ডিম যেটাই হোক সেটা খেলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে যদি 40 বছর বয়সটা পার হয়ে যায় আপনার। আর কোলেস্টেরল বেড়ে গেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং অন্যান্য বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হওয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। আর এই ক্ষেত্রে কোয়েল পাখির ডিমটা কিন্তু অনেকটা নিরাপদ, অনেকটা নিরাপদ। এই কারণে ছোট ছোট শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়সী সকল বয়সী মানুষের জন্য কোয়েল পাখির ডিমটা ভীষণ পুষ্টিকর এবং ভীষণ উপকারী। এরপরে বলবো দেশি এবং ফার্মের মুরগির মধ্যে পার্থক্য, ডিমের মধ্যে পার্থক্য, দেশি এবং ফার্মের মুরগির ডিমের মধ্যে পার্থক্য। পুষ্টিগুণে দেশি মুরগির ডিম এবং ফার্মের মুরগির ডিমের মধ্যে তেমন কোনো পার্থক্যই নেই। আমাদের অনেকের অনেক ধরনের ধারণা আছে, সেই ধারণার জায়গা থেকে আজকে আমরা কনসেপ্ট আমাদের ক্লিয়ার হওয়া দরকার এবং ক্লিয়ার হব।
পুষ্টিগুণের ক্ষেত্রে মুরগির ডিমের পুষ্টিগুণের মধ্যে ডিমের সাইজটা কিন্তু অনেক বেশি ডিপেন্ড করে, সাইজটার উপর অনেক বেশি ডিপেন্ড করে। ফার্মের মুরগির ডিমের সাইজ কিন্তু দেশি মুরগির ডিমের সাইজের তুলনায় আকারে অনেকটা বড়। ফার্মের মুরগির ডিমটা বড়, তাই ফার্মের মুরগির ডিমে প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেল অনেক কিন্তু বেশি থাকে। অর্থাৎ ফার্মের মুরগির ডিমে দেশি মুরগির ডিমের তুলনায় পুষ্টিগুণটা বেশি থাকে, কারণ সাইজে বা আকার বড়। এখন ফার্মের মুরগির ডিমের মধ্যেও কিন্তু দুই ধরনের ডিম আমরা সচরাচর দেখতে পাই, একটা হচ্ছে লাল ডিম, একটা সাদা ডিম। তো লাল রঙের ডিম এবং সাদা রঙের ডিম, এই ডিমের রঙের কারণটা হচ্ছে যে মুরগির জিনগত পার্থক্য, জিনগত বৈশিষ্ট্যের কারণে, বংশগত কারণে। লাল এবং সাদা ডিমে পুষ্টির কোনো পার্থক্যই নেই, একই পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। তবে ডিমের মধ্যে একটা বিষয় হচ্ছে কুসুমের রঙের কথা আমি বলবো। কুসুমের রং যত বেশি গাঢ় হবে, ভিটামিন এ, ক্যারোটিন এবং মিনারেল তত বেশি থাকবে। অর্থাৎ মুরগির ডিমের কুসুমের রং যদি গাঢ় হয় তাহলে তাতে পুষ্টিগুণও বেশি থাকবে এবং ডিমটাও কিন্তু সুস্বাদু হয় খেতে। বাড়িতে পালা মুরগি এবং ফার্মের মুরগির পুষ্টিগুণের পার্থক্যের ব্যাপারে একটু আপনাদেরকে কথা। বাড়িতে পালা মুরগি এবং বা দেশি মুরগি এবং ফার্মের মুরগির ডিমের মধ্যে যদিও কিছুটা পার্থক্য থাকে, সেটা কী কারণে এবং কী ধরনের পার্থক্য চলুন সেটা জেনে নিই। বাড়িতে পালা মুরগি সাধারণত রোদে বেশি থাকে, রোদে এরা বেশি ঘোরাফেরা করে, যার কারণে এই মুরগির ডিমে ভিটামিন এ এবং ভিটামিন ডিটা বেশি থাকে। আবার খামারে বা ফার্মে যে মুরগিগুলোকে লালন পালন করা হয়, বড় করা হয়, সেগুলোকেও কিন্তু আজকাল খুব ভালো মানের ফিড খাওয়ানো হয়, খুব ভালো ভালো মানের তাদেরকে খাবার খাওয়ানো হয়, অনেক পুষ্টিকর ফিড খাওয়ানো হয়। এমনকি অনেক সময় দেখা যায় যে বাহির থেকে ভিটামিন ক্যাপসুল, বিভিন্ন ধরনের ভিটামিন কিন্তু এই খাবারগুলোতে মিক্স করা হয়। তাতে করে কি হয়, এই মুরগিগুলো সঠিক পরিমাণে পুষ্টি পায় এবং এই ডিমগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো হয়, ডিমগুলো কিন্তু ভীষণ পুষ্টিকর হয়ে থাকে। কাজেই আমরা আজকে বুঝলাম যে আসলে ফার্মের মুরগির ডিম আসলে একদমই ক্ষতিকর না, অনেকের যেটা ভুল ধারণা, বা দেশি মুরগির ডিম ফার্মের মুরগির ডিমের পার্থক্যগুলো আজকে আমরা জানলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।